হ্যাঁ, স্বাগতম সবাইকে English Literature বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে school পর্যায়ে সহকারী শিক্ষক ইংরেজি এই পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বড় একটি সুখবর, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি আপনাদের জন্য গ্রুপ খোলা হয়েছে। বিশেষ করে যারা সহকারী শিক্ষক ইংরেজি এই পদের জন্য পরীক্ষা দেবেন, মূলত তাদের উদ্দেশ্যে একটি গ্রুপ খোলা হয়েছে। তো আপনারা চাইলে সেই গ্রুপে অ্যাড হতে পারেন। তো এখানে স্পষ্ট করে দিই, সেটা হচ্ছে এখনই কিন্তু কোনো কোর্স করানো হচ্ছে না, এখানে কিন্তু কোর্স করানো হচ্ছে না, জাস্ট কেবলমাত্র একটি গ্রুপ খোলা হয়েছে এবং এই গ্রুপের এন্ট্রি ফি হচ্ছে মাত্র দুশো দশ টাকা। এই গ্রুপের এন্ট্রি ফি মাত্র দুশো দশ টাকায়। এই গ্রুপে আপনি যদি অ্যাড হন তাহলে এই পরীক্ষার যেই সিলেবাস বা কী কী পড়তে হবে, সাজেশন, এই ডিটেলস তথ্য কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন বা আমার একটা গাইডলাইন আপনারা পাবেন। আর এই গ্রুপটার খোলার যে উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু আমার কলেজ পর্যায়ের একটি কোর্স চালু হয়েছে অলরেডি, কিন্তু আমি সেখানে অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি করে কোর্স শুরু করে দিয়েছি। তো আমার কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে যে স্যার school পর্যায়ে কোনো কোর্স আপনি চালু করছেন নাকি, কেন চালু করছেন না, আপনি school পর্যায়ে একটি কোর্স চালু করুন। তো এখানে বিষয়টা হচ্ছে যেহেতু school পর্যায়ে সিলেবাসটা চেঞ্জ হয়েছে, এখন পর্যন্ত কোনো বই প্রকাশ হয়নি, এই যে একটা ঝামেলা, আবার রেজাল্টও হয়নি, আমিও নিজেও মানসিকভাবে প্রিপেয়ার্ড ছিলাম না। আর কলেজ পর্যায়ের যে বিষয়টা সেটা হচ্ছে আমার কাছে সম্পূর্ণ কোর্সের একটি সুন্দর একটা গোছানো নোট আছে, যে নোটটা আমি দিয়ে খুব সহজে আমি পড়াতে পারবো এবং যারা এই কোর্সটা করবে তারাও কিন্তু মজা পাবে। তো school লেভেলের জন্য এরকম কিন্তু আমার কাছে কোনো হ্যান্ড নোটস কিন্তু নাই, যেই হ্যান্ড নোটসটা আপনাদের কাছে দিলে দেখা যাচ্ছে বিষয়গুলো সহজ হবে। আর যেহেতু সিলেবাসও চেঞ্জ হলো, যার কারণে আমি কোর্সটি শুরু করব তবে একটু দেরিতে, অর্থাৎ আপনাদের রেজাল্ট প্রিলিমিনারি যখন রেজাল্টটা হবে রেজাল্টের পর থেকেই আমি শুরু করব, অথবা আমি মে মাসের এক তারিখ থেকে শুরু করব, এরকম একটা প্ল্যান আছে। তো এই উদ্দেশ্যেই কিন্তু এই গ্রুপটা খোলা হচ্ছে। এই গ্রুপের এন্ট্রি ফি হচ্ছে দুশো টাকা, অর্থাৎ এর সাথে আপনি যখন খরচটা যোগ করবেন দুশো দশ টাকা। এই দুশো দশ টাকা আপনি যখন এন্ট্রি ফি দিবেন, দিয়ে এই গ্রুপে অ্যাড হবেন, অ্যাড হওয়ার পরে এই যে মে মাসের এক তারিখ থেকে যে এই কোর্সটা চালু করব এরকম একটা প্ল্যান আমার রয়েছে। তো এই যে মাঝের যে সময়টুকু, এই সময়টুকুতে আপনি যে লাভবান হবেন সেটা হচ্ছে গ্রুপে যখন অ্যাড থাকবেন তখন দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন করে দেখা যাচ্ছে এই প্রশ্ন সম্পর্কে একজন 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 প্রশ্ন করলে অপরজন সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং এই প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের জন্য একটি সাজেশন আমি তৈরি করে দেব। সেই সাজেশনের আলোকে আপনারা প্রস্তুতি নিতে থাকবেন। তাহলে মোটামুটি আপনার যেই এলোমেলো পড়াগুলা রয়েছে মোটামুটি একটা লাইনে বা একটা সিরিয়ালে চলে আসবে। আর এখানে আমি বলে রাখি যে school পর্যায়ের যেই গ্রামার যেই আইটেমগুলো রয়েছে বা প্যারাগ্রাফ বা এখানে যেই লিটারারি কিছু টার্ম বা ফিগার অফ স্পিচ বা এই যে জেনর যেগুলো আর কি, এগুলো যে অ্যাড হয়েছে এইগুলানের কিন্তু আমার খুব স্ট্রং একটা কিন্তু হ্যান্ডনোট রয়েছে, যেই হ্যান্ডনোট খুব সহজ সাবলীল ভাষায় কিন্তু লেখা। এইগুলো আমি আপনাদের কিন্তু এই গ্রুপে দিয়ে দিব, অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু আপনি লাভবান হবেন। আবার দেখা যাচ্ছে এখানে ফর্মাল লেটার রয়েছে, তো এইসব বিষয়ে কিন্তু আমার মোটামুটি ভালো একটি স্ট্রং একটা নোট রয়েছে। কিছু কিছু টপিকস রয়েছে যেগুলো দেখা যাচ্ছে নতুন অ্যাড হয়েছে, এই সম্পর্কেও দেখা যাচ্ছে অনেকেই আপনারা জানেন না, এই বিষয় সম্পর্কেও দেখা যাচ্ছে মোটামুটি একটু ধারণা পাবেন। তো গ্রুপে যদি আপনারা অ্যাড হন তাহলে এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু জানতে পারবেন এবং দেখা যাচ্ছে আপনাদের সময়টা লস হবে না। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে বিশেষ করে আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম বা আমি যখন পড়াশোনা করেছি তখন কিন্তু আমি দেখছি যে আমার যেসব বিষয় অজানা সেসব বিষয় নিয়ে আমি যে কাউকে জিজ্ঞেস করে সেই বিষয়টা জানবো এরকম কিন্তু আমি কাউকে খুঁজে পাইতাম না। অনেক জিনিস ছিল যেগুলো অজানা, কিন্তু আমি এই জিনিসটা জানার কোনো জায়গা বা কোনো আমি প্ল্যাটফর্ম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না বা কোনো মানুষ আমি কিন্তু খুঁজে পাইনি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যারা আমার দেখা যাচ্ছে ভার্সিটির টিচার ছিল, হ্যাঁ, এদের কাছ থেকে গিয়ে জেনে আসা এরাও কিন্তু সো টাফ, এটা কিন্তু আসলে বলা যতটা সহজ কিন্তু আসলে ততটা কিন্তু সহজ না সেখান থেকে জেনে আসা। তো যেহেতু আপনি এরকম একটা সুযোগ পাচ্ছেন বা একটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, অন্তত এখানে একটা প্রশ্ন আপনি করতে পারবেন এবং এখান থেকে একটা রিপ্লাই পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। যার কারণে আমি আপনাদের সাজেস্ট করব যে হ্যাঁ, আপনি দুশো দশ টাকা যেই অ্যাড ফি রয়েছে বা এখানে কোর্সে জয়েন হওয়ার জন্য যেই এন্ট্রি ফি রয়েছে এটা দিয়ে আপনি অ্যাড হয়ে যান এবং এই গ্রুপে দেখা যাচ্ছে যারা সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবে সবাই কিন্তু এই গ্রুপে অ্যাড হবে এবং তারা একটা দেখা যাচ্ছে ইউনিটি গড়ে তুলবে। যদি তারা একটা সময় গিয়ে মনে করে যে হ্যাঁ, আমাদের কোর্স করাটা খুব জরুরি, স্যার আপনি হচ্ছে আমাদের কোর্সটা চালু করুন, তখন দেখা যাচ্ছে আমি হয়তো মানসিকভাবে প্রিপারেশন নিয়ে আপনাদের এই কোর্সটা শুরু করতে পারি। তো আমি আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। তো আজকের এই ভিডিওর উদ্দেশ্য এটাই ছিল, আপনাদের school পর্যায়ের জন্য একটি গ্রুপ অলরেডি ক্রিয়েট করা হয়েছে। আপনারা যারা এই গ্রুপে অ্যাড হতে চান তারা অবশ্যই যে এই যে এখানে যে প্রদর্শিত নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে দুশো দশ টাকা সেন্ড মানি করে আপনি এই গ্রুপে অ্যাড হতে পারবেন এবং এই যে সহকারী শিক্ষক ইংরেজি এই পদের জন্য আপডেট যত তথ্য এবং গাইডলাইন আপনারা এখান থেকে কিন্তু পাবেন। আর কিছু যদি জানার থাকে তাহলে এই যে এখানে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন দিয়ে আরও ডিটেলস জানতে পারবেন। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। যাওয়ার আগে বলে যাই, আমার এই চ্যানেলে কলেজের একটি কোর্স চালু রয়েছে এবং আমি ভালো রকম কিন্তু এখানে রেসপন্স পাচ্ছি এবং আশা করি আমার এই কলেজের যে কোর্সটা রয়েছে সেটা একটা সাকসেসফুল কোর্স হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।